আমি তো নাম করে বলছি মমতা মুখ্যমন্ত্রী এই কয়লা চক্রবর্তী যে সৃষ্টিকর্তা হচ্ছে মমতা ব্যানার্জি এই ইউনিভার্সিটিতে সব চাকরি বেঁচেছে ঢুকিয়েছে পড়াই পড়াই চাকরি বেচা হয়েছে বিনয় মিশ্র এসে বস্তা বস্তা টাকা তুলে নিয়ে গেছে সামনে পিছনে পুলিশ দিয়ে নাম করে বলবেন তোর আমি আপনাকে ভারতের প্রেসিডেন্ট বলেও কটাক্ষ করা হয়েছে নাম না করে এটা জনজাতিদের অপমান উনি তো ভোট দেননি ট্রাইবেল ক্যান্ডিডেট ছিল বলে উনি ভোট দেননি উনি যশোক সিনাকে ভোট দিয়েছে ওনার খুব কষ্ট যে উড়িষ্যার একটা প্রান্তে গ্রামের গরিব বাড়ির মেয়ে একটা জনজাতি ট্রাইবেল তিনি আজকে ভারতবর্ষের রাষ্ট্রপতি আর উনার প্রধানমন্ত্রী হওয়া কোনোদিনই আর হল না ইন্ডি চোটের পিন্ডি চটকে গেছে এই দুঃখ থেকে যন্ত্রণা থেকে তার অভিব্যক্তি উনার মধুর বচনে বেরিয়ে আসে একজন চাকরিয়ারা শিক্ষকেরও যদি মৃত্যু হয় তাহলে আপনার বাড়িতে কৈফিয়ত চাইতে যাবে এমনটাই বলা হয়েছে আমার নাম করে নাম করে এগুলো এগুলো হচ্ছে একটা ক্রাইম ক্রিমিনালদের মতো কথা এটা হচ্ছে আমাদের যুবক যুবতীদেরকে প্ররোচিত করার কথা এই ধরনের কথাবার্তা সংবিধানকে সামনে রেখে কোনো মন্ত্রগুপ্তি করার লোক বলতে পারে না দুর্ভাগ্য হলেও সত্যি আমাদের রাজ্যের কিছু ভোটার ভুল করে এই ধরনের লোকের রাতে প্রশাসনিক কর্তৃত্ব অভিজিৎ গাঙ্গুলি বিচারকের আসনে বসে বিজেপির সাথে যোগাযোগ রেখে চলতেন এমনটাই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি কি নিষিদ্ধ দল নাকি আর উনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে নিষিদ্ধ সংগঠনগুলোর সঙ্গে যোগাযোগ রাখেন উনি রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে এনে পশ্চিমবঙ্গে বসেন উনি বিএসএফ কে বাহাত্তরটা জায়গায় জমি দেন না কাটাতার যাওয়ার জন্য উনি বিএসএফ কে ধর্ষণকারী বলেন উনি আর্মি কে বাধা দেন কাজ করতে পুলওয়ামা অ্যাটাকের পরে নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছে প্রমাণ কোথায় গ্যাস স্ট্রাইক হয়েছে নাম না করে আপনাকে বলেছে তৃণমূলকে চুরি করার প্রশ্ন লিখেছে আপনি একটা করুন একজনই আমাদের সবার প্রশ্ন আছে নাম না করে তৃণমূলকে চুরি করতে শিখিয়েছেন আপনি এমনটাই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তারপর পা ধরেছিলেন কেন উনি পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি উনার গুণধর ভাইপো অভিষেক ব্যানার্জি উনার পরামর্শদাতা প্রশান্ত কিশোর উনার পার্টির দুজন বর্ষিয়ান এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায় সৌগত রায় শ্যামবাজারে ট্যাবলার বাড়িতে রাত্রি আটটার সময় হাত পা ধরেছিল আর উনি ফোনে ছিলেন ছেড়ে যাবেন না ছেড়ে যাবেন না আপনি শুনে এখন নন্দীগ্রাম না হলে উনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন জীবনে মুখ্যমন্ত্রী হতে পারতেন না হলদিয়ায় কত সম্পত্তি আছে তা প্রশ্ন বলেছেন ওনার ক্ষমতা থাকলে বের করুন না সাড়ে তিন বছর ধরে হাতড়ে বেড়াচ্ছেন ওনার পরিবার আটত্রিশটা প্লট কালীঘাটে করেছে আমি তো আপনাকে তালিকা দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ নম্বর দেবেন রাতে আপনি পেয়ে যাবেন মুখার্জি অরিশ্যান্ড যোগ্য চাকরিহারাদের এপ্রিলের বেতন দেওয়া হবে রাজ্য সরকারের তরফে এরকমই সূত্রের খবর ওনাদের কাছে টাকা আছে দিন আমরা তো বারবার বলছি যোগ্য এবং অযোগ্য বাছাই করুক কোর যোগ্যরা বিপদে পড়েছে মমতা ব্যানার্জির জন্য এসএসসি যোগ্যদের তালিকা না দেওয়ার কারণে ক্লিয়ার আর তৃণমূলের অনেক টাকা আছে ডিআর লটারি দিয়েছে ছশো কোটি আর সঞ্জীব গণে গোয়েঙ্কা আট টাকা ইউনিটে ইলেকট্রিক নেন তিনি দিয়েছেন চারশো কোটি টাকা অর্থাৎ তৃণমূল টাকাগুলো বদ রক্ত বেরিয়ে যাওয়া রোজ মামলায় সিবিআই চার্জশিটের নাম সাধন পাণ্ডের কন্যার ও সবাই জানে তিন কোটি টাকা নিয়েছে ওর বাবা ক্রেতা সুরক্ষা মন্ত্রী ছিলেন প্রয়াত হয়েছে সম্মানীয় ব্যক্তি ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে রোজবালির বিরুদ্ধে মামলা করে ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে চাপ দিয়ে ব্ল্যাকমেলিং করে ইন্টেরিয়ার ডেকোরেটরের যত কাজ রোজ ভ্যালির অফিসগুলোতে এই ম্যাডাম পান্ডে করেছিলেন তার এক্সচেঞ্জ অফ থিং তিন কোটি টাকা রোজভ্যালি দিয়েছে সবাই জানে আপনার এখানে যে অরুণ চক্রবর্তী এ ও চিট সঙ্গে যুক্ত অভিযুক্ত একাধিক চিট সঙ্গে যুক্ত আমার কাছে কারো যে কোনো সময় ভুবনেশ্বর যেতে হতে পারে বাবা বাবা কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন শুনে আপনি যাননি দাঁড়িয়েছে কথা বলছেন আপনি নিম্ন ভেধার মুখ্যমন্ত্রী হলে এই কথাই বলবেন নিম্ন ভেদ ভেধার মুখ্যমন্ত্রী হলে তার মুখ থেকেই ভাষাই অভিজিৎ গাঙ্গুলি বেকার যুবক যুবতীদের কাছে মেধাযুক্ত নতুন প্রজন্মের কাছে ভগবানের আসন গ্রহণ করেছেন চার তারিখ বিকেলবেলা মমতা ব্যানার্জি দেখবি আর জ্বলবি লুচির মতো